আপনার ডেটা কি কখনো লিক হয়েছে? এমনও হতে পারে আপনার ডেটা লিক হয়ে গেছে কিন্তু আপনার জানা নেই। তাহলে আপনি কিভাবে জানতে পারবেন যে আপনার ডেটা লিক হয়েছে কিনা, কোথায় লিক হয়েছে এবং কে বা কারা লিক করেছে? গুগলের একটা নতুন ফিচার আছে যেখান থেকে আপনি জানতে পারবেন আপনার ডেটা লিক হয়েছে কিনা। এছাড়াও আরও অনেক ওয়েবসাইট আছে যেখান থেকে মাত্র 2 মিনিটে আপনি জানতে পারবেন আপনার ডেটা লিক হয়েছে কিনা। তবে ভয়ের কিছু নেই, আপনার ডেটা যদি লিক হয়ে থাকে তাহলে কি করবেন, কোন কোন স্টেপ নিতে হবে আমি আপনাকে এই ভিডিওতেই বলে দেবো। এখানে কিন্তু ডেটা লিক হওয়া অর্থাৎ ডার্ক ওয়েবের কথা বলা হচ্ছে। এখন প্রশ্ন হলো dark web কি, আর ডার্ক ওয়েবে যদি আমাদের ডেটা লিক হয় বা ছড়িয়ে পড়ে তাহলে কি হবে? দেখুন, ছোট্ট করে বলতে গেলে dark web হলো ইন্টারনেটের আন্ডারওয়ার্ল্ড। এখানে হ্যাকার, সাইবার ক্রাইম, যত ইলিগাল অ্যাক্টিভিটিস এই ডার্ক ওয়েবেই হয়ে থাকে। যেমন ফেক পাসপোর্ট, ড্রাগ, লোকে চুরি করা ব্যাংকের অ্যাকাউন্ট, কার্ড ইনফরমেশান এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ইনফরমেশান, অনেক কিছুই এখানে পাওয়া যায়। dark web কিন্তু আপনি নর্মাল ব্রাউজার থেকে ওপেন করতে পারবেন না, এর জন্য স্পেশাল ব্রাউজার ইউজ করা হয় যেগুলো ইউজারদের আইডেন্টিটি লুকিয়ে রাখতে সাহায্য করে। তাই জন্যই তো সাইবার ক্রিমিনালদের লোকেশন ট্র্যাক করা এত কঠিন হয়ে পড়ে। তবে dark web ভালো কাজের জন্য ইউজ করা হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ইলিগাল কাজেই ব্যবহার করা হয়। আশা করি dark web সম্বন্ধে কিছুটা ধারণা দিতে পেরেছি। চলুন এবার দেখে নেওয়া যাক ডার্ক ওয়েবে আপনার কোন কোন ডেটা লিক হয়েছে, সেগুলো কারা লিক করেছে এবং কবে লিক হয়েছে। তাহলে চলে এলাম মোবাইল স্ক্রিনে। আপনি চাইলে পিসি বা ল্যাপটপ থেকেও করে নিতে পারবেন। সেম পদ্ধতি যেগুলো আমি এখানে দেখাবো সেগুলোই আপনাকে পিসি বা ল্যাপটপে করতে হবে। তাহলে সবার প্রথম আমরা গুগলের যে ফিচারটা আছে তো সেখান থেকেই চেক করে নেব। আপনার মোবাইলে যে গুগল অ্যাপটা আছে তো সেটাই ওপেন করে নেবেন। আপনি চাইলে গুগল ক্রোম থেকেও করতে পারবেন, আর পিসি বা ল্যাপটপ থেকে করলে আপনি পিসিতে গুগল ক্রোম ওপেন করবেন। ওপেন করার পর লগ ইন করে নেবেন আপনার মেল আইডি দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে কোণেতে আপনার অ্যাকাউন্টের লোগো পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন, ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। সেম আপনি পিসি বা ল্যাপটপেও করবেন। ক্লিক করার পর আপনাকে চলে আসতে হবে সিকিউরিটিতে। সিকিউরিটিতে আসার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন see if your mail address is on the dark web, তো এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে গুগল ওয়ানের পেজে রিডাইরেক্ট করে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে রান স্ক্যান, এই অপশানে আপনাকে ক্লিক করে নিতে হবে। এরপর এখানে স্ক্যানিং চলবে। স্ক্যান করার পর এখানে আমার 2 data breaches হয়েছে, অর্থাৎ এই অ্যাকাউন্টটা আমার দুবার লিক হয়েছে। ভিউ অল রেজাল্টে ক্লিক করবেন, পুরো ডিটেলস এখানে চলে এসেছে। গ্র্যাভেটর প্রোফাইলে দেখতে পাচ্ছেন মেল আইডি আর ইউজার নেম লিক হয়েছে, আর ক্যানভা প্রোফাইল থেকে মেল আইডি, ইউজার নেম এবং নেম লিক হয়েছে। তার এখানে ডেটও দেওয়া হয়েছে, আর কোন অ্যাপ থেকে লিক হয়েছে বা কোথা থেকে লিক হয়েছে তারও ডিটেলস দেওয়া হয়েছে। এখানে ক্লিক করলে আরও ডিটেলস দেখতে পাবেন, আপনার user name, name, mail address সবই এখান থেকে দেখে নিতে পারবেন। তো এইভাবে আপনি গুগল থেকে চেক করে নিতে পারবেন ডার্ক ওয়েবে আপনার ডেটা লিক হয়েছে কিনা। গুগলের এই অপশান থেকে আপনি যদি সঠিক ইনফরমেশান না পান তাহলে আমি আরও দুটি ওয়েবসাইটের নাম বলবো যেখান থেকে আপনি আপনার ডেটা লিক হয়েছে কিনা চেক করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। তাহলে এর জন্য আপনাকে গুগল ক্রোম অ্যাপটি ওপেন করতে হবে। পিসি বা ল্যাপটপে আপনি গুগল ক্রোম অ্যাপ ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চে গিয়ে লিখবেন I have been pwned. প্রথম যে ওয়েবসাইটটা আসবে তো সেটাতে ক্লিক করবেন। তো এই ওয়েবসাইটে আসার পর এখানে আপনার মেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন, পান্ড অপশানে ক্লিক করবেন। পান্ডে ক্লিক করার পর এখানে ডিটেলস চলে এসেছে, ওয়ান data breach হয়েছে, তো সেটা কি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে ক্যানভা অ্যাপ থেকেই আমার ডেটা লিক হয়েছিল, তার ডিটেলসই এখানে দেওয়া হয়েছে। তো এই ওয়েবসাইট থেকে আপনি দেখে নেবেন। এছাড়াও আরও একটা ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি, চলুন। সেম আপনাকে গুগল ক্রোমে আসতে হবে এবং সার্চে গিয়ে লিখবেন ফায়ারফক্স মনিটর। আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটা আসবে তো সেটাতে ক্লিক করবেন। আপনার সামনে এই রকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনার মেল অ্যাড্রেস টাইপ করবেন এবং চেক ফর ব্রিচেস এখানে ক্লিক করবেন। আমার শুধু একটাই data breach হয়েছে, যেটা হচ্ছে ক্যানভা থেকে, তাই জন্য সবগুলো জায়গাতেই সেম দেখাচ্ছে। কী কী ডেটা এক্সপোজড হয়েছে এখানেও দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন মেল অ্যাড্রেস, লোকেশন, নাম, পাসওয়ার্ড, ইউজার নেম সব ডেটাই আমার এখান থেকে লিক হয়েছে। আপনার কিন্তু এর বেশি data breach হয়ে থাকতে পারে, তাই আপনাকে চেক করে নিতে হবে আপনার data breach হয়েছে কিনা।
ধরুন আপনি এই তিনটি জায়গা থেকেই জানতে পারলেন যে আপনার ডেটা লিক হয়েছে। এখন আপনি কি করবেন? প্যানিক হওয়ার কোনো দরকার নেই, আমি বলে দেবো আপনাকে কি করতে হবে। প্রথমত সবার প্রথমে আপনাকে কি করতে হবে, আপনার মেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে হবে। আর যত অ্যাকাউন্ট আপনার কাছে আছে সবগুলোর পাসওয়ার্ড চেঞ্জ করে দিতে হবে। দ্বিতীয়ত আমাদের সবথেকে বড় ভুল হলো মনে রাখার সুবিধার জন্য আমরা সব অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেম রাখি। এখানে ফেসবুক অ্যাকাউন্টের যা পাসওয়ার্ড, গুগল অ্যাকাউন্টের সেম পাসওয়ার্ড। এখানে কিন্তু আমাদের আলাদা আলাদা অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা পাসওয়ার্ড ইউজ করা দরকার, কারণ একটা অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি লিক হয়ে যায় তাহলে অন্য অ্যাকাউন্টটা সেফ থাকবে। এখন প্রশ্ন হলো dark web থেকে আমাদের এইসব ইনফরমেশান ডিলিট করতে পারবো কি? প্র্যাকটিক্যালি ডিলিট করা সম্ভব নয়। ধরুন একজন আপনার ডেটা ডাউনলোড করেছিল, সে ডিলিট করে দিল। এমন তো হতে পারে আপনার ডেটা শুধু একজনের কাছে নেই, আরও অনেকজনের কাছেই আছে। তো সবার কাছ থেকে তো ডিলিট করা সম্ভব না। আমরা শুধু একটাই কাজ করতে পারি, আমাদের অ্যাকাউন্টকে সিকিওর করতে পারি, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি। আর এখন থেকে এইসব ইউজলেস অ্যাপগুলোকে সব রকমের পারমিশন না দেওয়ার চেষ্টা করি, আর এইসব অ্যাপ বা ওয়েবসাইটে আমাদের অরিজিনাল মেল আইডি না দেওয়ার চেষ্টা করি এবং সঠিক ইনফরমেশান না দেওয়ার চেষ্টা করি, তবেই আপনার ডেটা সুরক্ষিত থাকবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করতে ভুলবেন না।